ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছেড়ে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন যি যেমন পাইছে দুটো করে লাইন ধরছে, আর যেদিক পাইছে চিপকাইন দিছে। ওই শুনো, শুক্লালের বেটাটো কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দম্মে ডেটেছিলাম, বলেছিলাম, হক গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা, এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলো রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলো এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো জিঙ্কু করে। আগের পর হারমোনি বাজা গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলোর সঙ্গে কইরে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে বুকলা বুকলা করে লিখা, সববারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লেগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জেঠা মরলে, ফটক তলে লিখে চিপকাইন দিছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে তুমি কি তাদের লগে সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিলপুটা চিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলো যে দিচ্ছেন না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ডালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো। ইহারে লগে বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে লিয়ে গেলে নাই?
পবনলালের লেকেন দু নম্বরই লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনাকে মারে বাগানছে, গুনতি নেই। ও কোন দাঁড়াইছে বটে, পোস্টারে ওর শিয়ালের পাড়া তোপড়া, তোপড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হক গো রবি ঠাকুর, তুমি কি আপনার বটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চান যে কপড়িতে চক্কর খাইছে গো, খাকে সুদাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটুই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলো সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই।